হ্যালো সবাই, আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো this is Shaan and this is Shaans Show. কিছু প্রশ্ন, কিছু উত্তর, কিছু জানা, আবার কিছু একেবারেই অজানা। আমি আমার সাথে এই জিনিসগুলো নিয়ে উপস্থাপন করব।
Roxanne, Roxanne.
আমি শান এবং আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। Sorry, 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 sorry. আমি শান এবং আমি তৃতীয় শ্রেণীতে উঠতে চলেছি কিছুদিন পরেই।
Roxanne.
এটি হলো একটি রাজপ্রাসাদ এবং এখানে আগে রাজারা থাকতো। তো প্রশ্ন হচ্ছে যে রাজারা কিভাবে হারিয়ে গেল? আমার বয়স আট বছর এবং আমি পড়ি হোলিসোল কিন্ডারগার্টেন এন্ড স্কুলে। শুনেছি নাকি রাজার বাড়িতে সাতটা পুকুর থাকে, কিন্তু এখানে তো শুধু একটাই পুকুর আছে। বলুন তো কেন?
Roxanne.
এই ভিডিওটা বানাতে আমার বাবা আমাকে সাহায্য করছে এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি না ভালো লাগে তাহলে লাইক করার কোনো দরকার নেই। চলো তোমাদের একটা প্রশ্ন করি। এই প্রশ্নটা আমার পরীক্ষায় এসেছিল এবং এই প্রশ্নটা হচ্ছে যে একটি টাকার নোটের আকৃতি কেমন? আজকে ভিডিওটা শেষ করতে চলেছি, দেখা হবে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।